চাচিকে এনে দাও। তুই ভালা না, নাইলে আমার হাতে মার খাবি।
আজকে আমি প্লেনে বসে অনেক বিরিয়ানি খাবো।
এখানে বিড়ি নিয়ে খাওয়া নিষেধ।
যখন বিরিয়ানি খেতে দিবি না, তাহলে তোর প্লেনে আমি থাকবো না।
স্কুলে না গিয়ে এখানে এসেছিস কেন? এই, প্লেন থেকে ঝাঁপ দিয়ে পালা।
তুমি প্লেন থেকে ঝাঁপ দাও, কারণ তোমাকে আমরা ফ্রিতে নেব না।
তোমার এই পচা বিমানে আমি থাকবো না, আমি গেলাম।
জয় ঠাকুর মশাই, তুই এখানে এসেছিস কেন?
পালা, কারণ
আমি হলাম শক্তিশালী।
You jump off the plane because we won't take you for free.
I will not stay on your rotten plane. I'm leaving.
স্কুলে না গিয়ে এখানে বসে বিরিয়ানি খাচ্ছিস কেন?
তুই হালকা।
তোকে বলছি স্কুলে যেতে, সেখানে না গিয়ে তুই চাষ করতে এসেছিস।
এই হাল্ক, আয়। যাচ্ছিস কই? তুই তো হালকা, তুই হালকা।
তোকে বলছি স্কুলে যেতে, সেখানে না গিয়ে তুই চাষ করতে এসেছিস।
এই, কি করছস? সব উল্টায় দিছস।
Uncle, oh, you are my old master.
চাচিকে এনে দাও। তুই ভালা না, নাইলে আমার হাতে মার খাবি।
তুই চাচারে ধাক্কা দিছস, এখন তোরে আমি হালকা বানাই।
Uncle, let me give you a hand.
ভাই, রানওয়ের আগে যেন প্লেট শেষ হয়।
এখানে এসব করা নিষেধ, খাওয়া বাদ।
ভাই, রানওয়ের আগে যেন প্লেট শেষ হয়। পেট ভরে বিরিয়ানি খাবেন।
তোরা দুটোই পাগল, এখান থেকে যাবি নাকি ঝাঁটাপেটা করব?
হালকাতা দিয়ে এক cup. Jump from the plane!
This is my father's plane. What's it to you? You stay in your plane, I won't stay.
I will jump from your plane. I will jump from the lunar cliff.
I will jump from your moon.
Take this. I gave you so much biryani. You eat it.
<laughs> Thank you, many thanks.
ভাই, ভাই, রানওয়ের আগে যেন প্লেট শেষ হয়।
Hey Hulk, don't step into my yard!
Grandma, the yard is small, but your anger is as big as a mountain.
Hey Hulk, don't step into my yard.
Uncle, the yard is small, but your anger is as big as a mountain.